আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট্ট বাবুর হাত ভাঙার গল্প বলবো এবং হাত ভাঙার পরে প্লাস্টার দিয়ে ওর ফ্র্যাকচার ফ্র্যাগমেন্ট মোটামুটি জোড়া লাগার পরে কোনো জয়েন্টের যে ব্যায়ামটা আমরা দিই সেটি আপনাদেরকে দেখাবো। তো আমি বলবো আজকের ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কেননা এই ব্যায়ামটি আপনার বাচ্চার কনুই ভাঙার পরে খুবই গুরুত্বপূর্ণ। আমার এই বাবুটি পড়ে যায়, পড়ে যাওয়ার পরে ওর কনুই জয়েন্টে ব্যথা পায়, ব্যথা পাওয়ার পরে ওর কনুই জয়েন্টটা অনেক বেশি ফুলে যায়। তো অনেক বেশি ফুলে যাওয়ার পরে আমার কাছে আসে, আমরা এক্স রে করি। এক্স রে করার পরে দেখা যায় যে ওর সুপ্রাকন্ডাইল ফ্র্যাকচার অফ হিউমারাস হয়েছে। তো সুপ্রাকন্ডাইল ফ্র্যাকচারে আমরা কার্টল্যান্ড ক্লাসিফিকেশন করি। তো ওর এই যে ক্লাসিফিকেশন, ওর পরে এটা টাইপ থ্রি, টিতে আমরা মূলত অপারেশন করি, কিন্তু অপারেশনের আগে আমরা কিন্তু তাকে একটা ব্যাকস্ল্যাব দিই। তো আল্লাহর কি অশেষ রহমত যে ওর সুপ্রাকন্ডাইল ফ্র্যাকচারটি প্রথমবার ক্লোজ রিডাকশনে একদম সম্পূর্ণরূপে পজিশনে চলে আসে, যার ফলে আমরা অপারেশনের সিদ্ধান্ত বাতিল করি। তো অপারেশনের সিদ্ধান্ত বাতিল করার পরে আমি ওর এটা প্লাস্টারে রেখে দিই এবং এই এক প্লাস্টারে ওর আমরা এটা জোড়া লাগাইতে পারি। সুপ্রাকন্ডাইল ফ্র্যাকচারে মূলত three to four weeks plaster রাখা হয়। Three to four weeks plaster রাখার পরে আমরা প্লাস্টার খুলে দিই। খুলে দেওয়ার পরে আমরা বাচ্চাদের এলবো জয়েন্টের এক্সারসাইজ দিই। তো আমিও ঠিকই আমার এই বাবুটির প্লাস্টার আমরা চার সপ্তাহ রাখছি। চার সপ্তাহ রাখার পরে আমরা ওর প্লাস্টার খুলে দিছি। প্লাস্টার খোলার পরে স্বাভাবিকভাবেই দেখা যায় যে যে গরমের মধ্যে হাতের চামড়াটা একটু কালো হয়ে যায়, অনেকের অ্যালার্জিক রিয়াকশন হয়। তো আল্লাহর রহমতে ওর চামড়ায় কোনো সমস্যা হয়নি, ওর অ্যালার্জিক কোনো রিয়াকশন হয়নি। তো প্লাস্টার খুলে দেওয়ার পরে আমরা বাচ্চাদেরকে কিন্তু এক্সারসাইজ শিখিয়ে দিই। বিশেষ করে আমি আমার রুগীদেরকে নিজেই এক্সারসাইজ শিখিয়ে দিই বা বাচ্চার মা বাবাকে আমি শিখিয়ে দিই। তো আমার এই বাবুটিকেও আমি নিয়মিত এক্সারসাইজ কিভাবে করবে ওর বাবা মা এবং ও এটা আমি শিখিয়ে দিছি। প্রথম প্রথম ও ভয় পাচ্ছিল এবং প্রথম প্রথম আসলে প্লাস্টার রাখার পরে অনেক দিন প্লাস্টার রাখার পরে এমনিতেই কোনো জয়েন্টের কিন্তু ফ্লেকশন এবং এক্সটেনশন হতে চায় না।
স্বাভাবিক, অনেক দিন প্লাস্টারের মধ্যে থাকে, এই কারণেই হয় না। কিন্তু বাচ্চাদের এলবো জয়েন্টের স্টিফনেসটা কিন্তু অনেক কম হয় যদি প্লাস্টারের পরে বাচ্চাকে সঠিকভাবে ব্যায়াম করানো হয়। বাচ্চাদেরকে elbow fracture অপারেশন বা প্লাস্টার দেওয়ার পরে আমরা কিন্তু কোনো ফিজিওথেরাপি দেই না। অনেকেই আমাদের কাছে এসে বলেন যে স্যার, এখন আমার বাচ্চার হাত তো বাঁকা হয়ে রয়েছে, সোজা বা ভাঁজ ভালোভাবে হচ্ছে না, আমরা কি ফিজিওথেরাপি নিব কি না? তো আমি বলি যে না, নো নিড অফ ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির কোনো প্রয়োজন নাই বাচ্চাদের ক্ষেত্রে। বাচ্চারা নিজেরা নিজেরা ব্যায়াম করবে, আর যে সকল বাচ্চারা নিজেরা ব্যায়াম করতে পারবে না তাদের বাবা মা ব্যায়াম করাইয়ে দিতে হবে। তো স্বাভাবিকভাবে বাচ্চারা অনেক কান্নাকাটি করে, কান্নাকাটি করলেও বাচ্চাদের ব্যায়াম করাইতে হবে। বাচ্চারা অনেক ভয় পায়, কিন্তু এরপরেও বাচ্চার ব্যায়াম করাইতে হবে, কেননা এই ব্যায়াম করালেই বাচ্চার এলবো জয়েন্টটা কিন্তু ফুল ফ্লেকশন এবং এক্সটেনশন চলে আসে। কিছুটা ফ্লেকশন এবং এক্সটেনশনে হ্যাম্পার হয়, কেননা আল্লাহ তাআলা যেভাবে দিছে এভাবে তো আসলে আগের মতো হয় না, কিন্তু প্রায় ninety five percent ninety percent কিন্তু ভালো হয়। এর আগেও আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, দেখবেন যে আল্লাহর রহমতে ওদের কিন্তু হাত বোঝার কোনো উপায় নাই যে ওর এটা ভেঙে গেছিলো এত খারাপভাবে। তো আমার এই রুগীটিও আল্লাহর রহমতে আমার কাছে আসে, আমি প্লাস্টার করি, এরপরে ওর আমরা ব্যায়াম দিই। তো ব্যায়াম করতে করাতে যেয়ে ও অনেক বেশি ভয় পাচ্ছিল, ও মনে করতেছিল ব্যথা পাবে। যদিও আমি ওকে কমিটমেন্ট দিই যে আঙ্কেল তোমাকে কোনো ব্যথা দিবে না, তো তারপরেও আমি ওর সাথে খুব আগে মিশে যাই, মিশে যাওয়ার পরে ওর ভয় ভাঙাই এবং ওকে আলটিমেটলি আমি ব্যায়াম করাতে সক্ষম হই। তো বাচ্চাদের আসলে ব্যায়াম করানোটা খুব কষ্টকর ব্যাপার, কারণ ওরা ব্যথা পায়, টান লাগে, এই কারণে ওরা ব্যায়াম করতে চায় না বা ব্যায়াম করাইতে দিতেও চায় না। কিন্তু ওর ভালোর জন্যই ওকে কিন্তু কান্নাকাটি করতে দিতে হবে ব্যায়াম করার সময়। কান্নাকাটি করলেও ওর ব্যায়ামগুলো নিয়মিত করতে হবে। তো চলুন আমি কিভাবে বাবুটাকে ব্যায়ামটি দেখাই দেখে আসি।
বুঝেছি। জি স্যার।
চলেনি ভিডিও,
চলেছে।
একটু ভারী ভারী লাগতেছে? তুমি ভয় পেও না, ভয় পাওয়ার কিছু নাই, আঙ্কেল আছে তো। এই যে দেখো, আমি দেখি, এইভাবে ধরো,
যেভাবে দেখায় ভাবে উপরে
এইভাবে দুই আঙ্গুল, হ্যাঁ এইভাবে আস্তে আস্তে সোজা করো তো
সোজা করো আপু, হাত সোজা করো।
আস্তে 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 আস্তে
দেখি। হ্যাঁ এই তো হচ্ছে তো, হাতটা একটু উঁচু করো, এইভাবে ধরো।
উপরে উপরে
হ্যাঁ আমি ধরবো না, তুমি তোমারটা ধরবে, ধরছো? হ্যাঁ ব্যথা লাগে, ভেরি গুড।
আপু এইভাবে হাত নেন না,
এইভাবে করো, এবার ভাঁজ করো,
এই পাশে এই পাশে।
হ্যাঁ এইভাবে নাও, এই তো, আবার সোজা করো, এই তো।
একটু বাঁকা লাগে।
হ্যাঁ, নর্মাল এটা এটা বাঁকা কেন?
এটা পুরো পুরোপুরি সোজা করো।
বসো। হ্যাঁ, এই ঠিক আছে, এই আবার সোজা করো, ভাঁজ করো। হ্যাঁ, আবার সোজা করো। ব্যথা পারে? ব্যথা করে? তাহলে ব্যথা নাই তো। দেখি এটা ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, আমি ধরছি, তুমি পড়তা না, ধরে রাখো।
মোবাইল কিছু না গেল গা
হ্যাঁ, ধরে রাখো। দেখি এখানে কি ব্যথা করে? তো কাঁপতেছে কেন?
ভয় পাচ্ছে।
শক্তি কমে গেছে? আচ্ছা ঠিক আছে, ধরো। হাত মনে হচ্ছে পড়ে যাইবো। আচ্ছা পড়তো না, ধরো, মুট করে ধরো। হ্যাঁ ধরো, আঙ্কেল আছে তো, আঙ্কেল হাত পড়ে গেলে ধরবে।
হুম,
এভাবে সোজা করো, ভেরি গুড। আবার এটা সামনের দিকে নাও।
কাঁপতেছে।
হ্যাঁ, ভয়ে কাঁপতেছে।
আছে স্বাভাবিকতা ভয় আছে।
আবার এরকম করো। হ্যাঁ, আবার সোজা করো।
হাত সোজা না।
ব্যথা করে? আচ্ছা বাবা, এরকম করে ঘোরাও তো দেখি। এই তো, ভেরি গুড। ব্যথা করে? আবার ঘোরাও। আচ্ছা ঠিক আছে। দেখি এবার চেয়ারটা টান দিয়ে দিই। হাতটা এখানে দাও, আগায় আসো, চেয়ারটা টান দিয়ে আগায় বসো। এখানে রাখো না, ব্যথা দিব না, আমি তোমাকে কথা দিছি তো।
ব্যথা
এটা এখানে রাখো, এই হাত ছেড়ে দাও। হ্যাঁ, রিল্যাক্সে রাখো এই হাতটা, এইখানে রাখো। তুমি ছাড়ো না, আমি ধরছি তো।
ছাড় দিয়ে
এই রিল্যাক্সে রাখো এই হাতটা, ঠিক আছে? আচ্ছা, এবার এটা ছেড়ে দাও, আঙুলগুলো ছেড়ে দাও, এভাবে ঘোরাও আঙ্কেলের মতো। ব্যথা পাও? তাহলে ভয় পাচ্ছ কেন তুমি? দেখি আঙ্কেল একটু ঘুরাই দিই। এই যে দেখি, এইদিকে ঘোরাও আরো। ব্যথা লাগে? আচ্ছা আমি ঘোরাচ্ছি, তুমি ব্যথা পাও কিনা বলো। তাহলে এই হাতটা ছাড়ে দাও, এই হাতে তো কিছু নাই, ছেড়ে দাও। আচ্ছা ওজন হোক, প্লাস্টার ছিল যে শোনা, এই কারণে ওজন বেশি।
এটা ওই অনেকদিন ছিল তো, বারবার লাগবে।
এবার দেখো তো ব্যথা লাগে নাকি। এবার তোমার হাত দেওয়া যাবে না এখানে। এবার ব্যথা করে? কোথায় ব্যথা পাও? টান লাগে, ব্যথা তো নাই। আচ্ছা ঠিক আছে, আবার সোজা করো, আবার ঠিক আছে।
একদম সোজা করতে পারো না।
এত সকাল পারবো না, দুই করতে পারবে।
আচ্ছা এখানে আমি ধরছি, এই হাত দিয়ে আস্তে আস্তে এরকম এরকম করো তো শোনা। হ্যাঁ হ্যাঁ হয়, আর একটু নিচের দিকে নামাও, ভেরি গুড। আবার ভাঁজ করো, হ্যাঁ এই তো ভেরি গুড।
তুমি
আরও নামাও, হ্যাঁ আরও নামাও। হুম, দেখি তো কতটুকু করো। আচ্ছা আবার করো ভাঁজ, হ্যাঁ আর ভাঁজটা পুরো করো, পুরো করলে তো সমস্যা নেই। করো, এটা এটুকু পারো না? দেখি তুমি ছাড়ো, দেখি ব্যথা লাগলে আমাকে বলবো, আমি ব্যথা দিব না। হাতটা সরাও, এই যে দেখি আস্তে আস্তে দিব।
হাতটা স্যার।
এই যে বাবা, এবার ব্যথা লাগে? ব্যথা হলে তুমি বলবো, আমি বন্ধ করে দিব।
এবার দেখো তো, ছাড়ো, তুমি ছেড়ে দাও শোনা। আচ্ছা দাও, তুমি তো জোরে দিচ্ছ না, আর একটু জোরে দাও। ভিতরে ভিতরে শোনা, ভিতরে। আর একটু দাও, আর একটু দাও। দেখো তো ব্যথা লাগতেছে না? তাহলে ভয় পাচ্ছ কেন তুমি? আঙ্কেল তো কথা দিছে তোমাকে ব্যথা দিবে না। দেখি, হ্যাঁ এই তো, ভেরি গুড। কেন কি হচ্ছে বলো? ডর লাগে? এত বড় ছেলে ডর ডর তো পাইবো, ও তো দিব্যি খেলা করতেছে। দেখি সোজা করো এবার। আমি তো তোমাকে ব্যথা দিচ্ছি না, আমি কি কোনো ইঞ্জেকশন দিচ্ছি তোমাকে? হ্যাঁ, এখানে চাপ দাও দেখি, এখানে চাপ দিয়ে সোজা করো। হ্যাঁ ছেড়ে দাও, আবার চাপ দাও, হ্যাঁ আবার, হ্যাঁ এবার এটা রাখো, এভাবে মুট করো, এটা উপরে তুলো এভাবে, হ্যাঁ তোলো, এই তো এইভাবে এইভাবে তোলো। কোথায় ব্যথা? ও আমার আঙুলে ব্যথা পাচ্ছ? আমার আঙুলে ব্যথা পাইছো? আচ্ছা ঠিক আছে, দেখি এবার, এবার তোলো এবার। এই তো ভেরি গুড, তোলো, হ্যাঁ ভেরি গুড। ছেড়ে দাও, তুমি এই হাতটা সরাও,
মাত্র
এই যে এইভাবে আস্তে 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 তো বাবা দিতেছি।
এখান থেকে ফুলে রয়েছে কে?
এই যে দেখো, এই যে দেখো, ব্যথা করে, ব্যথা করে, তাহলে ভয় পাচ্ছ কেন?
এটা অনেকদিন ইয়ে ছিল তো,
ডর লাগে? আচ্ছা তুমি ছেড়ে দাও, ব্যথা দিব না, আমি কথা দিছি তো। আমি কি তোমাকে কোনো ইঞ্জেকশন দিছি? তুমি এই হাতটা সরাও, এই হাতটা সরাও, তুমি ব্যথা পাবে না। তুমি খেলা করবা না, ক্রিকেট ফুটবল খেলবে না এখন না তো, তাড়াতাড়ি খেলতে হবে না, এটি জোড়া লাগাই দিতে হবে তো, তাড়াতাড়ি সোজা করতে হবে না। দেখছেন ব্যায়ামগুলা? ব্যায়ামগুলো করে দেওয়ার উদ্দেশ্য আপনাদেরকে কিন্তু দেখানো যে এইভাবে কিন্তু বাসায় ব্যায়াম করাতে হবে। নরম রাখো। হ্যাঁ তুমি ব্যায়াম করবে,
এখান দিয়ে এখান দিয়ে ফুলে আছে যে এখান দিয়ে ভাঙছে।
হ্যাঁ ফোলা থাকবে, এটা ছয় মাস আস্তে আস্তে কমে যাবে। হ্যাঁ মাদ্রাসায় যাবা, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এবার দেখো তো ব্যথা লাগে নাকি?
নিচে নিচে করো তো আব্বু,
স্যার আস্তে আস্তে দেখি,
নিজে নিজে করিনি, এমনি আটকে যাইতেছে।
হ্যাঁ দেখি, আরো জোরে করতে হবে তো এমনি।
একদম নিচের দিকে নামাইতে হইব, উপরের দিকে একদম এখানে উঠাইতে পারবেন না, নিচের দিকে না।
হ্যাঁ এই তো, এটা দিয়ে চাপ দাও, তুমি তো চাপ দিচ্ছ না, ভিতরের দিকে। এই তো, এই তো দেখি যাই, এই যে যাচ্ছে তো, তুমি দিচ্ছ না তো, কিসে যাচ্ছে না?
ওই ওই হাত ওই হাতও জানা এটা দেখছি।
ও দেখি ওই হাত দেখি যাই নাই, ওই হাত দেখি যে কইলা যে যায় কিনা দেখি, এই হাত যায়নি, যাচ্ছে তো এই হাত দেখি। হ্যাঁ এই তো, এই তো, তুমি ভয় পাওয়ার কি আছে?
এটা আস্তে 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 আস্তে।
এই যে ঠিক হয়ে গেছে, মুট করো, ছেড়ে দাও, এই ঘোরাও এভাবে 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 এভাবে, এই
ওই যে মনে করছিল ওইবারের মতো এরকম দিব্যি ধরে আবার আগের জায়গায় বসে যাবে এরকম। এই হাত ছাড়ো না আব্বু, এই হাত ছাড়ো, নিজে নিজে চেষ্টা করো।
এই তো ভেরি গুড, ঠিক আছে। দাঁড়াও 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 দাঁড়াও, ফ্যান দে তো দেখলেন তো, এভাবেই আমরা সুপ্রাকন্ডাইলার ফ্র্যাকচার অফ হিউমারাস প্লাস্টার দেওয়ার পরে আমরা বাচ্চাদেরকে ব্যায়াম শিখিয়ে দিই। যে সকল বাচ্চারা ব্যায়াম করে না তাদের বাবা মা এই ব্যায়ামগুলো দেখে বাসায় করাবেন। অনেকেই বলেন স্যার কতক্ষণ ব্যায়াম করাবো, কতক্ষণ ব্যায়াম করাবেন, এটার আসলে একটা এস্টিমেশন আছে। তো আমরা বলি যে মিনিমাম সকালে আধা ঘন্টা, দুপুরে আধা ঘন্টা, রাতে আধা ঘন্টা। আস্তে আস্তে ব্যায়ামের পরিধিটা বাড়াইতে হবে। যখন দেখা যাবে যে ওর মোটামুটি ফ্লেকশন এবং এক্সটেনশন স্বাভাবিক হয়ে গেছে, স্বাভাবিক হাতের মতো, তখন ব্যায়াম কিন্তু বন্ধ করে দিতে হবে। তো আমরা অনেক সময় অনেক বাচ্চাদেরকে পানির বালতি দিয়েও ব্যায়াম করতে দিই। বলে যে পানির বালতিতে আধা, প্রথমে আধা লিটার পানি দিয়ে সে উপরের দিকে এভাবে তুলবে, নামাবে পানির বালতির হ্যান্ডেল ধরে, এরপরে এক লিটার দিই, এরপরে বারোশো, পনেরোশো, এভাবে আস্তে আস্তে আমরা বাচ্চার ওজন কতটুকু নিতে পারে তার উপর ডিপেন্ড করে দিই। তো যেভাবেই হোক না কেন আপনাকে সঠিক নিয়মে এক্সারসাইজ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করবেন। আর এলবো জয়েন্ট ফ্র্যাকচারের ক্ষেত্রে ফিজিওথেরাপি আমরা দিই না। তো অনেকেই মনে করেন যে ফিজিওথেরাপি আসলে কেন আমরা দিই না, অন্য জয়েন্ট ভাঙার ক্ষেত্রে আমরা তো ফিজিওথেরাপি দিয়ে থাকি, তাহলে এলবো জয়েন্টের ক্ষেত্রে আমরা ফিজিওথেরাপি দিই না কেন? গবেষণায় দেখা গেছে এলবো জয়েন্টে যদি ফিজিওথেরাপি দেওয়া হয় তাহলে এলবো জয়েন্টে ডিস্টাল হিউমারাসে যে পেরিওস্টিয়াম আছে, এখানে পেরিওস্টিয়াল একটা রিয়াকশান হয় এবং পেরিওস্টিয়াল রিয়াকশানের ফলে আমাদের এখানে যে বাইসেপস এবং ট্রাইসেপস যে মাসেল থাকে, এই মাসেলের মধ্যে অ্যাবনর্মাল ক্যালসিয়াম ডিপোজিট হয়। তো যখন অ্যাবনর্মাল ক্যালসিয়াম ডিপোজিট হয় তখন সেখানের মাসেলগুলা ক্যালসিয়াম দিয়ে পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ মাসেলগুলোর মধ্যে ক্যালসিয়াম জমা হয়ে মাসেলগুলো হাড্ডিতে পরিণত হয়ে যেতে পারে, যেটাকে আমরা মায়োসাইটিস অসিফিকেশনস বলে থাকি। এবং মায়োসাইটিস অসিফিকেশনস হওয়ার দরুনই বিজ্ঞানীগণ এলবো জয়েন্টে ফিজিওথেরাপি দিতে নিষেধ করেছেন। অন্য জয়েন্টে কিন্তু এরকম মায়োসাইটিস অসিফিকেশনস হয় না বললেই চলে, এলবো জয়েন্টে সবচেয়ে বেশি হয়। অন্য জয়েন্টে হতে পারে যদি আপনি ভিগোরাস এক্সারসাইজ বা ভিগোরাস ম্যাসেজ থেরাপি দেন সেক্ষেত্রে। এই জন্য জেন্টাল ম্যাসেজ এবং জেন্টাল এক্সারসাইজ প্রথমে আস্তে আস্তে শুরু করতে হবে, এরপরে আস্তে আস্তে পরিধি বাড়াইতে হবে। তো যেভাবে আমরা অর্থোপেডিক সার্জনরা বলে দিই, আপনারা অবশ্যই সেভাবেই এক্সারসাইজ করাবেন। কারোর কথা শুনে ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন না। ফিজিওথেরাপির কাছে যদি যাওয়া লাগে আমরা রেফার করি, আমরাই বলে দিই যে আপনি ওই ফিজিওথেরাপিস্টের কাছে যান, এতদিন ফিজিওথেরাপি নেন, নেয়ার পরে আপনার এটা ভালো হবে।
আমরা কিন্তু নি জয়েন্ট বা হিপ জয়েন্ট বা ব্যাক পেইন রোগীদের ক্ষেত্রে, শোল্ডার পেইন রোগীদের ক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপিস্টের কাছে রেফার করে দিই, বলি যে না, আপনি তার কাছে যে থেরাপি নেন, আপনি থেরাপি নিলে আপনার এটার ইমপ্রুভমেন্টটা খুব দ্রুত হবে এবং ফলাফল ভালো আসবে। কিন্তু এলবো জয়েন্টের ক্ষেত্রে কিন্তু আমরা ফিজিওথেরাপি দিতে নিষেধ করি। এই জন্য আমরা বাচ্চাদেরকে এবং বাচ্চাদের অভিভাবককে আমরা ব্যায়ামগুলো শিখাই দিই। তা আমার মনে হয় আমার এই বাচ্চার ব্যায়ামটি দেখে আপনারা বুঝবেন। এবং যে কোনো বাচ্চাদের ফ্র্যাকচারজনিত কারণে অবশ্যই অর্থোপেডিক সার্জনের কাছে নিয়ে যাবেন, কখনোই কবিরাজের কাছে নিয়ে যাবেন না। যদি যান সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার পঙ্গুত্ব নিয়ে আসতে পারেন। এবং সুপ্রাকন্ডাইল ফ্র্যাকচারের একটা কিন্তু সবচেয়ে বড় কমপ্লিকেশন হলো গান স্টক ডিফর্মিটি, অর্থাৎ আপনি যদি ছোটোবেলায় ভাঙার সময় বাচ্চা সুপ্রাকন্ডাইলের ফ্র্যাকচারের ট্রিটমেন্ট সঠিকভাবে না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গান স্টক ডিফর্মিটি বা কিউবিটাস ভ্যারাস ডিফর্মিটি ডেভেলপ করে, যেটা পরবর্তীতে কসমেটিক্যালি সোজা করতে গেলে আপনাকে কিন্তু অনেক টাকা খরচ করতে হবে এবং অপারেশনটা অনেক বেশি রিক্সি হয়ে যায় বাচ্চাদের জন্য। এই জন্য আমরা বলি সুপ্রাকন্ডাইল ফ্র্যাকচার হলো ফ্র্যাকচার অফ ইমার্জেন্সি। যত দ্রুত সম্ভব আপনি সুপ্রাকন্ডাইল ফ্র্যাকচারকে হয় প্লাস্টার দিয়ে ইমোবিলাইজ করবেন অথবা অপারেশন করে ফেলতে হবে, তাহলে বাচ্চার হাতের ডিফর্মিটি ডেভেলপ করবে না। বাচ্চার হাতের ডিফর্মিটি যাতে ডেভেলপ না করে এই জন্যই আপনি অবশ্যই আপনার নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। আমরা সুন্দর মতো প্লাস্টার দেওয়ার পরেও দেখা যায় যে তাদের গান স্টক ডিফর্মিটি ডেভেলপ করে, তাহলে বোঝেন যদি কবিরাজি করেন তাহলে তো গান স্টক ডিফর্মিটি ডেভেলপ করবেই। তো আমার মনে হয় আজকে এই ভিডিও দেখে আপনারা অবশ্যই সচেতন হবেন এবং যে কোনো আঘাতজনিত কারণে আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বাচ্চাদের ভাঙা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার Facebook page doctor Sakib Ahmed, এখানেও আপনারা যারা আছেন ফলো দিয়ে রাখতে পারেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।